তর্পণ করতে গঙ্গায় আসছেন, তাদের যেন কোনো রকম অসুবিধা না হয়, যেন সুরক্ষা, তাদের খাওয়া দাওয়া কোনো রকম যেন অসুবিধা, তারা যেন পুজোর যদি কেউ সামগ্রী না নিয়ে আসে তাকে যাতে তাদের সামগ্রী দেওয়া যায় সেই ব্যবস্থা। তো সাংসদের নির্দেশ হলে আমরা যথাযথ ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম আমাদের গঙ্গায় আসে। এছাড়াও আমরা প্রত্যেক জনের জন্য চা থেকে শুরু করে লুচি, পোলাও, আলুরদম, পায়েস, জলের ব্যবস্থা সব কিছু করেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে মানুষের ভিড়, এবং আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি, আমাদের পুষ্পসারী আছেন, উনি এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন। এছাড়াও দেবী মাকে আমরা ওখানে চক্ষুবরণ হয়েছে, প্রচুর মানুষের ঢল আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সকালে একটু বৃষ্টি ছিল বলে আমাদের একটু মন খারাপ ছিল কী হবে, কিন্তু মা সব ঠিক করে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের ঢল, সেই কথা বলছে।
দাদা, বৃষ্টিকে উপেক্ষা করে মানুষের জনজোয়ার, কি বলবেন?
আচ্ছা মানুষ,
এটা দেখুন, মায়ের আশীর্বাদ এবং আমাদের সাংসদ যেভাবে বলে, যেভাবে আমাদের কাজ করতে বলে, সেই কথা আমরা অবলম্বন করে চলছি বলেই কিন্তু আজকে মানুষের এত সমর্থন আমরা পেয়েছি।
আচ্ছা দাদা, মানুষের এত ভিড় দেখে মনে, উৎসাহ দেখে মনে হচ্ছে মানুষ উৎসবে ফিরেছে, কি বলবেন?
একদম মানুষ তো উৎসবে ফিরবে, এক বছর আমরা অপেক্ষা করে থাকি। আজকে মহালয় পুজোর সূচনা হয়ে গেল, এরপর থেকে আমরা দিন কাউন্টিং করবো, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, অষ্টমী, নবমী, দশমী।
দাদা, গঙ্গার ঘাটে দেখলাম তর্পণ চলছে, এদিকে বিভিন্ন অনুষ্ঠান চলছে, তার মধ্যে মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। আজকে কতজন মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা?
আমরা প্রায় 30,000 মানুষের আয়োজন করেছি এবং আশা করছি তার থেকেও বেশি লোক হবে।
অন্যান্য বছরের তুলনায় কি এবছর কি ভিড় আরো বেশি মনে হচ্ছে?
এবার আরও প্রত্যেকবারই ভিড়কে প্রত্যেকবারে ভিড়কে প্রত্যেকবার ভিড়কে একটা দিচ্ছে, কারণ মহালয় আমাদের সাংসদের নির্দেশে এক অন্য আকর্ষণ তুলেছে বাটাগঙ্গার ঘাটকে। আপনারা দেখতেই পাচ্ছেন মানুষের ভিড়, প্রত্যেকটা ঘাটকে কিন্তু এই বাটাগঙ্গার ঘাট ছাপিয়ে গেছে।